নমস্কার সবাইকে, আমার হেসেলে সকলকে স্বাগত।
Hakka noodles recipe
নিয়ে চলে এসেছি আজকে তোমাদের কাছে। আমি প্রথমে চাউটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। এর মধ্যে দিয়েছি একটু নুন আর দিয়েছি তেল, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। দিয়ে এদিকে আমি একটা লোহার কড়াই চাপিয়েছি, দিয়ে পরে এখানে রসুন, পেঁয়াজ আর দিয়েছি একটুখানি আদা কুচি, দিয়ে বাঁধাকপি, তারপরে দিয়েছি গাজর, তারপরে দিয়েছি ক্যাপসিকাম, দিয়ে সব কিছুটা দিয়ে ভেজে নেবো। খুব তাড়াতাড়ি আর খুব ঝটপট করে নেবো এই রেসিপিটা আমরা। দেখো আমার এখানে হাজব্যান্ড এখানে রান্নাটা করে নিচ্ছে। আজকে চাইনিজ রেস্টুরেন্টকেও ফেল করে ফেলবে। কেমন লাগছে জানাতে ভুলো না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, comment, subscribe করে দিও ঝটপট। আর এখানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছে ডার্ক সয়া সস, আর দিয়েছে ভিনিগার, আর নুনটা দিয়েছে স্বাদ মতো, আর দিয়েছে এখানে শেজওয়ান চাটনি। এটাই হচ্ছে এখানে চাইনিজের মেন ট্রিক্স, এটা ছাড়া চাউমিন অসম্ভব। এবারে আমি চাউমিনটাকে মিলিয়ে নিচ্ছে, ঝটপট এটা রেডি হয়ে যেতে পারে। জাস্ট 5 মিনিটেই রেডি হয়ে গেল চাউমিন। কি এরকম চাইনিজ রেস্টুরেন্টের মতো এই চাউমিন কে খেতে চাইছে ঝটপট আমাকে কমেন্ট বক্সে জানাও। আর এখানে আমি অল্প অল্প করে চাউমিনটা মিশিয়ে নেওয়া হচ্ছে, কারণ পুরোটা একসঙ্গে মেশানো যাওয়া যাবে না, ভালো করে মশলাটা মিশ খাবে না, তাই জন্য একটু একটু করে মিশানো হচ্ছে। তারপরে এটা পুরোটা মিশিয়ে নেওয়ার পরে আমি আবার ফিরে আসছি তোমাদের কাছে। এবারে আমি এখানে 4টে ডিমকে জুড়ো করে রেখেছিলাম, মানে ঝুরঝুরে করে রেখেছিলাম। তারপরে আমি 4টে ডিমকে একসঙ্গে মিশিয়ে দেওয়ার পরে আমার রেডি হয়ে গেল চাইনিজ হাক্কা নুডলস। কেমন লাগলো জানাতে ভুলো না। Thank you সবাইকে।